এক বুড়ো মানুষ আকাশে মেঘ সেলাই করে। কখনো বানায় ড্রাগন, কখনো পাখি, আবার কখনো যুদ্ধ। কিন্তু সে কি শুধু খেলা করছে, নাকি আমাদের শেখাচ্ছে জীবনের এক অমূল্য শিক্ষা?
এক শান্ত গ্রামে থাকতেন এক বুড়ো কারিগর, যাকে সবাই বলতো মেঘের কারিগর। তার জাদুকরী সোনালি সূচের ছোঁয়ায় মেঘ পেত নতুন নতুন রূপ।
শিশুরা, দেখো, এই মেঘগুলো কি অসাধারণ নয়? কল্পনা থাকলে আমরা এদের যে কোনো রূপ দিতে পারি।
প্রতিদিন বুড়ো কারিগর আকাশ থেকে মেঘ ধরতেন আর সেলাই করে বানাতেন নতুন রূপ, কখনো পাখি, কখনো ছোট ড্রাগন।
আরে দেখ দেখ, দাদু মেঘ দিয়ে কি যেন বানাচ্ছে।
আজ বানাই ছোট পাখি, যেন সে মুক্ত আকাশে উড়ে যেতে পারে।
একদিন তিনি তৈরি করলেন এক বিশাল ড্রাগন, যার ডানা এত বড় যে মনে হচ্ছিল পৃথিবীর কিনারা ছুঁয়ে যাবে।
দাদু, ড্রাগনটা তো একেবারে আসল মনে হচ্ছে।
<laughs> ভয় পেও না, এটা কল্পনা, বাস্তব নয়।
আমিও একটা ছোট ড্রাগন বানাবো।
শিশুদের চোখ ঝলমল করে উঠল। তারা বুঝল, কল্পনার কোনো সীমা নেই।
আকাশটা তখন রঙিন তুলির আঁচড়ে ভরা। মেঘের কারিগর তার সোনালি সুই দিয়ে মেঘগুলো সেলাই করছে। ধীরে ধীরে সেই মেঘগুলো রূপ নিচ্ছে বিশাল সাদা পাখিতে, যেন আকাশে জন্ম নিচ্ছে স্বপ্ন।
ওরে বাবা, ওটা কি পাখি না মেঘ? মেঘ শুধু ভাসে না রে, মন দিলে ওরা গল্পও বলে।
কয়েকদিন পরে বুড়ো কারিগর বানালেন যুদ্ধের মেঘ, তলোয়ার, ঢাল আর মেঘের যোদ্ধাদের লড়াই।
ওরে বাবা, এ তো ভয়ঙ্কর!
তোমাদের স্বপ্নের আকাশ অসীম, চিন্তা ও স্বপ্নকে কেউ বাঁধতে পারে না।
বুড়ো কারিগর দেখালেন, কল্পনা মানুষকে মুক্ত করে সব সীমার বাইরে।
সৃজনশীলতা শুধু আনন্দই দেয় না, জীবনের পাঠও শেখায়।
যদি কল্পনা ভালো কাজে ব্যবহার হয়, জীবনও হয়ে ওঠে সুন্দর।
গ্রামের মানুষ ও শিশুরা তাদের কল্পনার জগতে খুঁজে পেল ছোট ছোট আনন্দ।
দেখো, আমি এই মেঘটাকে পাখির মতো বানিয়েছি।
অসাধারণ! এভাবেই কল্পনা আমাদের জীবনকে রঙিন করে তোলে।
শেষে মেঘের কারিগর সবাইকে বিদায় জানালেন। রেখে গেলেন একটাই শিক্ষা: স্বপ্ন ও চিন্তা সবসময় মুক্ত রাখো,
বিদায় দাদু, আমরা তোমার শিক্ষা কোনোদিন ভুলব না।
মনে রেখো, স্বপ্নের আকাশের কোনো সীমা নেই। স্বপ্ন দেখো, কল্পনা করো আর সাহসী হও।